এই মধুপুর ধনবাড়িতে যে ইউনিয়নে স্বপন ফকিরের কোনো ছোঁয়া নেই। সুতরাং আপনারা কাকে নির্বাচিত করবেন? যে লোকের ইতিহাস আছে, যে লোকের শানে নজুল আছে, যে হ্যাঁ এই লোকটা তো এমপি না হয়েও আমাদের জন্য কাজ করে দিয়েছে, দিয়েছি তো। তো এই আমি দাবি করবো না আপনাদের কাছে, আপনাদের কিছু না দিয়ে আপনাদের জন্য কাজ করে দিয়েছি। তো এখন তো আপনার সুযোগ এসছে আপনাদের ভোট দেওয়ার, এই সুযোগটা আমাকে করে দিবেন না আপনারা? আমি তো আপনাদের আস্থা, আপনাদের তো আস্থা অর্জন করেছি কিছু কাজ করে। আজকে যে এত বড় একটা কাজ করেছি, ধনবাড়িতে উপজেলা করে দিয়েছি, চারটেখানি কথা না উপজেলা করা। এমপি ছিলাম না, মন্ত্রী ছিলাম না, উপজেলা করে দিয়েছি। কেন করে? যে আমার নেত্রী আমাকে অত্যন্ত স্নেহ করে, ওনার স্নেহ না পেলে আমি আজকে এখানে আসতে পারতাম না। উনি বুঝেছেন যে স্বপনকে কিছু করে দিতে হবে। উনি ধনবাড়ি সেই সময় দু হাজার এক থেকে পাঁচ সাল পর্যন্ত একটা উপজেলায় উনি উদ্বোধন করে দিয়ে শেষ করেছিলেন, সেটা ধনবাড়ি উপজেলা। সেটা অনেক আমার পাওনা। সুতরাং আমি কেন দাবি করবো না আপনাদের কাছে? এত বড় কাজ করে দিয়েছি, দু দুটো ইউনিয়ন করে দিয়েছি, বানিয়াজান ইউনিয়ন করে দিয়েছি, বলিভদ্র ইউনিয়ন করে দিয়েছি, স্কুল কলেজের এমপি মুক্ত করে দিয়েছি, রানিয়াত স্কুল টেকনিক্যাল কলেজের প্রতিষ্ঠাতা আমি। হ্যাঁ, তো আমি দেখাতে পারি তো, আপনারা গল্প করতে পারবেন, বলতে পারবেন যে স্বপন ফকির এত কাজ করে দিয়েছে, কেন আমাকে ভোট দেবেন আমরা? আপনি আমার হয়ে আমার সাথে অন্য লোকের সাথে তর্ক করতে পারবেন যারা আমাকে পছন্দ করে না বা যারা আমাকে ভোট দিতে চায় না, তাদের সাথে কথা বলতে পারবেন যে কেন তুমি ওকে ভোট দিবা না, উনি তো এই কাজ করেছেন। আর যারা যারা মাঠে আছে তাদের কি ইতিহাস, তাদের কি শানে নজুল, তাদের কি ইতিহাস, তাদের কি ব্যাকগ্রাউন্ড, আপনি বলতে পারবেন না গেলে বলতে পারবেন। সুতরাং আপনাদের কাছে এইটুকুই বলতে চাই, আমার নেতা আপনাদের বাংলাদেশে চিন্তা করেন, লন্ডনে বসে কিন্তু সারাক্ষণ বাংলাদেশে কিভাবে উন্নয়নের দিকে নেওয়া যায়।
নেতার হাসি দেয় নাকি ভাই?
রিসেন্টলি উনি একটা ফ্যামিলি কার্ড আপনারা ইন্ট্রোডিউস করেছেন।
আঙ্গুর দৌড় নিড়ু, আঙ্গুর দেখা নিড়ু
ফ্যামিলি কার্ডটি কি? একটা পরিবারের চারজন সদস্য থাকলে সেই সদস্যের মধ্যে যে মহিলা থাকবেন ওনাকে ভাতা দেওয়া হবে, ওই মহিলাকে ভাতা দেওয়া হবে এবং ওই মহিলা যাতে ওই সংসার চালাতে পারে সেই সরকারি ভাতা দিয়ে উনি সেই ফ্যামিলি কার্ডের কথা আমার নেতা চিন্তা করেছেন, তারেক রহমান সাহেব।
জামাল ভাই লাইভে
সুতরাং একত্রিশ দফা দিয়েছেন কদিন আগে, আপনারা দেখেছেন বোধ হয়। আপনারা দয়া করে একত্রিশ দফা পড়বেন, দেখবেন। আমার নেতাদেরকে বলবো যে তোমরা ভালো করে একত্রিশ দফা পড়ে জনগণের কাছে যাবে যে আমাদের সরকার কি চিন্তা ভাবনা করছে ভবিষ্যতে, আমরা ক্ষমতায় যদি আমার জনগণ আমাদের বসায় তাহলে আমরা কি করব জনগণের জন্য, সেই একত্রিশ দফা কিন্তু বলে দিয়েছে।
জামাল ভাই আঙ্গুর একটু দেখা।
জনগণকে বুঝে বুঝতে হবে যে বিএনপি সরকার আসলে আমার নেতা প্রধানমন্ত্রী হলে উনি দেশের জন্য কি করবেন, এরকম একটা এজেন্ডা থাকতে হবে। তো সেই এজেন্ডা কিন্তু আমরা দিয়েছি জনগণের কাছে। এই এজেন্ডাগুলির দায়িত্ব আমাদের নেতা নেতাকর্মী যারা আছো, তোমরা জনগণকে বুঝাবে যে এইগুলি আমরা সরকার করতে চাই ভবিষ্যতে। সুতরাং আমি আর কথা বাড়াবো না, আমি শুধু এইটুকু বলতে চাই আমার নেতৃবৃন্দদেরকে মানুষের আস্থা অর্জন করতে হবে তোমাদের কাজের মধ্য দিয়ে, তোমাদের মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষের সাহায্য সহযোগিতা করে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে বিপদে পড়লে বিপদে উদ্ধার করতে হবে।
এই বাদ দাও বড় ভাই,
এইসব করলেই কিন্তু মানুষের আস্থা অর্জন করতে হবে। আর মানুষের আস্থা অর্জন করতে পারলেই কিন্তু আপনাকে মানুষ ভোট দেবে আপনাকে। ওই আস্থা অর্জন না করতে পারলে কিন্তু, বিশ্বাস অর্জন না করতে পারলে কিন্তু ভোট দেবে না। সুতরাং আপনাদের কাজের মধ্য দিয়ে, এই যে একটু আগে বললাম, নো চাঁদাবাজি, নো সালিশি, নো আওয়ামী আওয়ামী পদ্ধতির সাথে হাত মেলানো, এই কাজগুলি যাতে মাথায় রাখবেন দয়া করে, মানুষের আস্থা অর্জন করবেন। কারণ মানুষ আস্থা অর্জন না করে দেখেন আজকে আওয়ামী লীগ কোথায় চলে গেছে। সুতরাং এমন কিছু করবেন না যাতে আওয়ামী লীগের ভাগ্য আমাদের আছে। বলে দিলে এই নেতাদের সঙ্গে বলে দিলাম আমি, এমন কিছু করবেন না। আমি আবার বলছি, এমন কিছু করবেন না মানুষরা যাতে আমাদের ঘৃণা করে, মানুষরা যাতে আমরা আমাদেরকে এই আওয়ামী লীগের মতো অবস্থা হয়। সুতরাং আজকের এই সভা থেকে অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হলো, কথা হলো, ফুলবাগ ছাড়া এর আগেও এসেছি।
শেষ হয়ে আঙ্গুল দেখায়নি।
আমার নেতৃবৃন্দ আছে এখানে, সুলাইমান এবং আমাদের মোতালেব সহ আমাদের ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেবরা, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, ওনাদের সাহায্য সহযোগিতা, আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, সবাইকে নিয়ে আমরা এই ইউনিটি গুছাতে চাই, আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই।
ও অস্থির হইতাছে শামীম ভাই, অস্থির দেখা গেছে
আপনারা আমাদের আমাদের বিএনপির সভাপতি জাকির সাহেবের কাছে বা আমাদের সেক্রেটারি নাসির সাহেবের কাছে কোনো অসুবিধা হলে, কখনো হলে আপনারা দয়া করে জানাবেন যে আমার নেতারা যদি অত্যাচার করে আপনাদের উপরে, ওনাকে জানাবেন, ওনারা সমস্যা না দিলে আমাকে জানাবেন।
ভাই। আঙ্গুল চেহারা খারাপ, আঙ্গুল একটু দেখায় না বাবা কে, আঙ্গুল একটু দেখায়, আমরা আপনার দেখাই।
আপনারা দরকার পড়লে ফোন নাম্বার নিয়ে আপনারা আমাকে ফোন করবেন।
এই যে আমাদের মাঠে জামাল ভাই সরাসরি উপস্থিত, আমাদের জামাল ভাই।
তো আমি আর কথা না বাড়িয়ে আমি আবারও ফুলবাগ চালার বিএনপিদের যুবদল, ছাত্রদল সবাইকে ধন্যবাদ দিয়ে এত সুন্দর একটা সভা করার জন্য ধন্যবাদ দিয়ে, এবং এলাকার মুরব্বিয়ান যারা আছেন তাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আমার আমার মা বোনরা পাশে ডান দিকে আছেন, মা বোনেরা সবসময় আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন, পছন্দ করেন না মা বোনেরা?
হ্যাঁ।
আপনার বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন না? হ্যাঁ পছন্দ করেন, আমি জানি আপনারা সবাই পছন্দ করেন। এবং ওনার শরীরটা ভালো না।